তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আমি আজ যেটা নিয়ে আলোচনা করব, আপনারা হয়তো থাম্বনেল দেখে বুঝতেই পারছেন যে এটা কি। তো আমি আর কি থাম্বনেলে লিখছি যে বালির ভিতর গুপ্তধন। তো আসলে বালির ভিতরে আর কি চুম্বক দিলে কি গুপ্তধন আসলেই পাওয়া যাবে, কোন কোন পদার্থ পাওয়া যাবে, কি কি পাওয়া যাবে, তো সেটা আপনাদের মাঝে আর কি দেখাবো। বালির ভিতরে আর কি চুম্বক দিয়ে আমি আর কি পরীক্ষা করে দেখব যে বালির ভিতরে আর কি কোনো সোনা কিংবা হীরা কিংবা লোহা কিংবা যাই হোক কোনো গুপ্তধন আর কি আছে কিনা, ঠিক আছে। তো কি কি ওঠে এই চুম্বক দিলে, তো আমরা আর কি অনেকগুলো বালির মধ্যে আর কি চুম্বক দিয়ে দেখব। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা বালুর ভিতর থেকে গুপ্তধন বের করার আগে সর্বপ্রথম আমাদের প্রয়োজন হবে একটা স্পিকার, এবং সেটির থেকে পর্দা একেবারেই খুলে ফেলবেন, ছিঁড়ে ফেলবেন ভালো স্পিকার থেকে। তো তারপর যে ম্যাগনেটটা আছে ওইটাকে আর কি বের করে নেবেন। তো আমি নিয়ে নিয়েছি, তো দেখতেই তো পারছেন আপনারা। তো এখন এই যে বালু, তো আমরা আর কি এটার ভিতরে আর কি ম্যাগনেটটাকে মানে চুম্বকটাকে আর কি দেবো, দিয়ে দেখবো যে চুম্বকে কিছু লেগে থাকে কিনা। যেটা লেগে থাকবে সেটাই আর কি গুপ্তধন, ঠিক আছে। তো চলুন দেওয়া যাক। তো আপনাদের সামনেই আমি দিচ্ছি, তো দেখতেই তো পারছেন যে কিছুই ছিল না চুম্বকে। তো কি কি লাগে, যেটা লাগবে সেটাই আর কি গুপ্তধন হবে, ঠিক আছে। আর আপনারা হয়তো অনেকে বাড়িতে এটা করেও থাকতে পারেন আগে, ঠিক আছে। যারা যারা করেছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা তারপর বেশ কিছুক্ষণ এইভাবে মেশানোর পরে দেখতে পেলাম চুম্বকের গায়ে অনেক পদার্থই আর কি আটকে আছে। তো আপনারা তো সেগুলো দেখতেই তো পারছেন। ফার্স্টে এগুলো কিছুই ছিল না, আমি আর কি একদম রিয়েলটাই দেখানোর চেষ্টা করছি ভিডিওতে, তো দেখতেই তো পারছেন। তো গাইজ এখন এই কৌটার ভিতর পাত্রের ভিতর যে পদার্থগুলো দেখতে পাচ্ছেন এগুলো আর কি সবগুলো আর কি চুম্বকে উঠেছে, মানে চুম্বকে আর কি আটকে ছিল। তো সেগুলো আমি আর কি এই পাত্রটাতে আর কি ঢেলে নিয়েছি। তো এখন একটি কাগজে আমি আর কি ঢেলে দিচ্ছি। তো আপনারা তো দেখতেই পারছেন গুপ্তধনগুলো, জানি না এতে সোনা আর কি আদৌ আছে কিনা। তো বন্ধুরা আমার আজকে অনেকই ভাগ্য ভালো ছিল, কেননা আমি আর কি কোনো গুপ্তধনই পাইনি, পেয়েছি লোহা। তো দেখতেই তো পারছেন লোহার গুঁড়া। তো আশা করি আপনাদেরও আমার মতন এরকম ভাগ্য ভালো থাকবে যে এরকম লোহার গুঁড়ো আপনারা অবশ্যই পেয়ে যাবেন বালির ভিতর থেকে। তো অবশ্যই বাড়ি এগুলো ট্রাই করবেন, ঠিক আছে। তো আমি সেটা দেখানোর চেষ্টা করলাম যে এই বালুর ভিতর আর কি কী থাকে, ম্যাগনেট দিলে আর কি কোনো গুপ্তধন আর কি পাওয়া যায় কিনা। তো আপনারা তো দেখতেই পারছেন আপনাদের চোখের সামনেই আর কি। এবং যদি আপনারা কোনো সোনা কিংবা কোনো হীরা টিরা উদ্ধার করে ফেলেন তাহলে তো কথাই নেই। তো আমি তো আর কি এই লোহাই পেলাম, যার দাম 1 টাকাও নয়। হয়তোবা আজ আমার কপালটাই খারাপ ছিল। তো গাইস তারপর তো দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে। তো অনেকই আর কি লোহার গুঁড়া কালেক্ট করছি আমি।
তো বন্ধুরা, আমি এখন আপনাদের একটি মজার জিনিস দেখাবো। তো এটা দেখুন, তো আমি আর কি পাত্রটায় আর কি চুম্বকের গুঁড়ো নিয়ে নিয়েছি এবং তলে ম্যাগনেটটা মানে স্পিকারের যে চুম্বকটা ওইটা আর কি ধরছি। তো দেখতেই পারছেন যে আমি তলে চুম্বক ধরলে আর কি কৌটার তলায় চুম্বক ধরলে লোহার গুঁড়াগুলো কেমন আর কি সোজা হয়ে যাচ্ছে। তো যে বিষয়টা আর কি অনেকই মজাদার। তো বন্ধুরা, আপনারা চাইলেও এইগুলো ট্রাই করতে পারেন, অনেক সুন্দরই দেখা যাচ্ছে। তো আমি আর কি আপনাদের ভালোভাবে দেখানোর চেষ্টা করছি, তো জানি না আপনারা কেমন দেখতে পারছেন। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে একটুও ভালো লাগে থাকলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই বাই, টাটা।